উত্তরা ইউনিভার্সিটিতে ESDI এর শিক্ষার্থীদের ফেয়ারওয়েল অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন। স্টাফ রিপোর্টার, ঢাকা। উত্তরা ইউনিভার্সিটির অডিটোরিয়ামে ESDI ইঞ্জিনিয়ারিং স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের উদ্যোগে শিক্ষার্থীদের ফেয়ারওয়েল অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক হাসিবুর রহমান হাসিব, উত্তরা ইউনিভার্সিটির সম্মানিত অ্যাসোসিয়েট প্রফেসরগণ, আমন্ত্রিত অতিথিগণ, ট্রেনিং ইনস্ট্রাক্টর এবং শিক্ষার্থী বৃন্দ। ESDI শুরু থেকে হাতে কলমে বাস্তব প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ প্রকৌশলী তৈরি করার লক্ষ্যে কাজ করে আসছে। আমাদের শিক্ষার্থীরা বাস্তব সাইটে কাজ দেখে হাতে কাজ করে এবং বাস্তব অভিজ্ঞতা অর্জন করে পেশাগত জীবনের জন্য প্রস্তুত হয়েছে। উত্তরা ইউনিভার্সিটিতে আজকের এই ফেয়ারওয়েল অনুষ্ঠান তাদের অর্জনের প্রতীক। অনুষ্ঠানে ব্যবস্থাপনা পরিচালক হাসিবুর রহমান হাসিব বলেন, আমাদের প্রশিক্ষণ প্রোগ্রামের অংশ নেওয়া প্রতিটি শিক্ষার্থী ভবিষ্যতে দেশের নির্মাণ ও ইঞ্জিনিয়ারিং সেক্টরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এটাই আমাদের বিশ্বাস। অনুষ্ঠান শিক্ষার্থীদের তাদের ট্রেনিং অভিজ্ঞতা, অর্জিত জ্ঞান এবং ভবিষ্যতে ক্যারিয়ার নিয়ে অনুভূতি ব্যক্ত করেন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর বৃন্দ ESDI এর হাতে কলমে প্রশিক্ষণ পদ্ধতির প্রশংসা করেন এবং শিক্ষার্থীদের উন্নতি ভবিষ্যতের জন্য শুভকামনা জানান এবং অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট বিতরণ করেন।
আমি মনে করি আজকের এই অনুষ্ঠানের পর আপনারা যারা জব করবেন, মাইক্রোফোনে একটু প্রবলেম হচ্ছে, সবাই আমার কাছে সিভি দিবেন। আপুর কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার যারা ফ্রেশার ইঞ্জিনিয়ার আছে, আপু যেহেতু বিভিন্ন ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে বিজনেস করে, আপু যেন আমার এই ফ্রেশার ইঞ্জিনিয়ারদেরকে যে কোনো জব সেক্টরে তাদের জবের একটা ব্যবস্থা করে দেন। আপুর কাছে।